হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my new channel. Guys, আজকে আমরা এসছি পারমদন ফরেস্টে এবং নীলকুঠিতে। গাইস, এখানে দেখো গাড়ি পার্কিং করার জায়গা আছে ভালো, হাইয়েস্ট 20 থেকে 10 টাকা নেয় এখানে। আর তোমরা যদি চাও লাঞ্চ করার জায়গা আছে এখানে ভালো। এই যে গাইস দেখে নিয়েছো প্রবেশপথ, প্রবেশদ্বার। গাইস, আমরা শুনেছি এখানে নাকি 400টা হরিণ আছে, তো হরিণ দেখার জন্য আমরা ঢুকলাম। গাইস দেখো এখানে 24 ঘন্টা পুলিশ প্রশাসন থাকে, যদি তোমাদের কিছু দরকার হয় এনাদের কাছে কিছু চেয়ে নিতে পারো তোমরা। গাইস এখানে অনেক খাবারের স্টল আছে। গাইস এরিয়াটা অনেক বড়, অনেক বড় এরিয়া জুড়ে এখানে আছে। অবশ্য তোমরা যদি একদিন চাও একদিনে পুরো এরিয়াটা কভার করতে পারবে না কোনো দিনও পায়ে হেঁটে। আর গাইস এখানে কতগুলো পাখি ছিল, এখানে পাশে একটি চিলড্রেন পার্ক আছে। এই পাখিদের মধ্যে কয়েকটা ছিল তোতা পাখি এবং ম্যাকাও, আর কয়েকটা ছিল পায়রা। এই যে পায়রা। গাইস সারা এরিয়া জুড়ে আমাদের এই একটি মাত্র হরিণ চোখে পড়েছিল আমাদের। আর আমাদের গাইস প্রচুর কষ্ট হয়ে গেছিলো। এখানে দেখো মাঝখানে অনেক বসার জায়গা আছে, তাই দেরি না করে আমরা চলে আসলাম নীলকুঠি। আর নীলকুঠি দেখো কত ভিড় আজকে, আজকে সরস্বতী পুজো যেহেতু। গাইস আমরা দেরি না করে চলে আসলাম নীলকুঠির ঘাটে। এখানে ভালো বোটিং করার সুবিধা আছে, তোমরা যদি চাও বোটিং করতে পারো এখানে। আর যারা যারা আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটাকে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে রেখো। ধন্যবাদ।